Welcome to Edu Physics. আমরা মোশন, force and মোশনের অনেক দিন আগে একটা ক্লাস করেছিলাম, যেটা ক্লাস নাম্বার 2 ছিল আমাদের। সো সেটাতে আমরা অ্যাক্সেলারেশন অবধি জেনে নিয়েছিলাম, ভ্যালোসিটি জেনেছিলাম, আমাদের যে অসমবেগ সমবেগ এগুলো সম্পর্কেও জেনেছিলাম এবং টুকিটাকি একটু গ্রাফ সম্পর্কে জেনেছিলাম। সো আমাদের বাকি কি রয়ে গেছিলো? বাকি রয়ে গেছিলো আমাদের ওই মোশন ইকুয়েশনসগুলো, তারপরে এই চ্যাপ্টারের যে ফোর্সের পার্টটা আছে, মানে নিউটন লসের পার্টটা যে আছে ওটা বাকি রয়ে গেছিলো, তারপরে বিখ্যাত কিছু প্রবলেম, ভেক্টরের সামান্তরিক বিভাজন, এগুলো একটু বাকি রয়ে গেছিলো। তো ওই জন্য আজকের ক্লাসে দেখা যায় কতটা কি কভার করা যেতে পারে, চেষ্টা করবো প্রায় পুরোটাই কভার করা। সো সবাইকেই প্রথমে জানাই হ্যাপি দিওয়ালি, দিওয়ালি ভালো করে কাটাও। दिया की लाइट में ग्लो हो जाए दिवाली, इतना ही बोलना चाहता हूँ। बम मत फोड़ना ज़्यादा, कम फोड़ सकते हो, ज़्यादा मत फोड़ना, ग्रीन पटाखे फोड़ना, ठीक है। Let's roll up. So topic today motion equations, जो कि हम करने वाले हैं। At first their proofs, उसके साथ ही करेंगे। मैं হিন্দি কি বলছি, তার সঙ্গে আমরা দেয়ার প্রুফস করবো, তারপরে ম্যাথস অন it, মানে ওখানে যে যে অঙ্কগুলো আছে তার একটা একটা করে তিনটে ইকুয়েশন আছে, তো তিনটে টাইপ আমরা দেখবো, অ্যান্ড তারপর দেখবো আমরা লজ, মানে নিউটন লজ যাই। তো হ্যাশট্যাগ সুপারনোভা, এটা আজ থেকে আমাদের ট্যাগ লাইন। ব্যাস চলো শুরু করা যাক। সো অ্যাট ফার্স্ট আমরা কি ইকুয়েশন দেবো? আগের দিন আমি অ্যাক্সেলারেশন ধারণা দিয়েছি। অ্যাক্সেলারেশন যদি কোনো একটা, মানে এই একটা গাড়ি আছে, এই একটা ধরো গাড়ি আছে, এই গাড়িটা এদিকে যাচ্ছে, এর প্রথমে বেগ ছিল 10 মিটার, এখানে যেতে গেল তার বেগ হয়ে গেল 20 মিটার, মানে 20 মিটার পার সেকেন্ড। তাহলে এর বেগের কিছুটা চেঞ্জ হলো, মানে ডেল ভি বাই এখানে যে টাইমটা, মানে 2 সেকেন্ড পরে এখানে পৌঁছালো, মানে ডেল্টা টি সমান 2 সেকেন্ড আমরা বলতেই পারি। তাহলে del V by del t, এটা কি হবে? ডেল ভি সমান কি 20 মাইনাস 10 মানে 10, আর ডেল টি মানে কি 2, মানে 5 মিটার পার সেকেন্ড স্কোয়ার, এটাই তার অ্যাক্সেলারেশন। এবার দেখো 2 সেকেন্ড আগে 10 মিটার পার সেকেন্ড বেগ ছিল, 2 সেকেন্ড পরে আবার কত হয়ে গেল 20 মিটার পার সেকেন্ড, মানে কি বেগ বাড়লো। তাহলে আমি যদি এটাকে ডিনোটিফাই করে দিই, এটা আমাদের ইনিশিয়াল স্পিড, এটা ইউ, আর এটা আমাদের ফাইনাল স্পিড সমান ভি। আমরা কি কোনোভাবে কোনো একটা ইকুয়েশনের মাধ্যমে এই you R V K প্রতিষ্ঠিত করতে পারবো? দেখা যাক। আচ্ছা, আমরা যে এই ইকুয়েশনগুলো লিখছি, মানে আমরা যে এই ক্যালকুলেশনটা করলাম, এখান থেকেই দেখা যাক আমরা প্রতিষ্ঠিত করতে পারি কিনা। আমরা অ্যাক্সেলারেশনের জন্য কি করলাম, প্রথমে ফাইনালটাকে নিলাম, তারপরে মাইনাস করলাম ইনিশিয়াল বাই টি করলাম, এবং আমরা পেয়ে গেলাম কত অ্যাক্সেলারেশন। আচ্ছা একটু করা যাক দেখি তো, ভি মাইনাস you সমান এটি আমরা পেলাম। তাহলে এখান থেকে আমরা কি বলতে পারি, ভি সমান you plus এটি। এটাই হচ্ছে মোশনের ফার্স্ট ইকুয়েশন। মনে রাখবে এই সব মোশন ইকুয়েশনসগুলি ততক্ষণই প্রযোজ্য যতক্ষণ অ্যাক্সেলারেশনটা সেম থাকবে। ভেরিয়েবল অ্যাক্সেলারেশনের ক্ষেত্রে এই মোশন ইকুয়েশনটা প্রযোজ্য নয়। ভেরিয়েবল অ্যাক্সেলারেশন যদি টাইমের রেসপেক্টিভে অ্যাক্সেলারেশন চেঞ্জ হতে থাকে, তাড়াতাড়ি চেঞ্জ হতে থাকে, তখন আমরা অন্য ইকুয়েশন ইউজ করবো। তখন সেটা হয়ে যাবে তাৎক্ষণিক যেটা অ্যাক্সেলারেশন, তাৎক্ষণিক বেগ বা তাৎক্ষণিক সময়, সরি তাৎক্ষণিক বেগ, তাৎক্ষণিক ত্বরণ, এগুলো আমরা ইউজ করবো। তবে এটা পরবর্তীকালে, আপাতত যত সবগুলো আছে সেগুলি সব কনস্ট্যান্ট অ্যাক্সেলারেশনের উপরে বেসিস করে।
এটা তাহলে আমাদের কি হয়ে গেল? First equation of motion. দেখা যাক এবার সেকেন্ড ইকুয়েশন। সেকেন্ড ইকুয়েশন বা মোশনে আমাদেরকে ডিস্টেন্স ক্যালকুলেট করতে বলে। তাহলে ডিস্টেন্সের আমরা সাধারণ ফর্মুলাটা কি জানি? যে এস, আমরা ডিস্টেন্সকে এস দ্বারা, মানে এস মানে কি সরণ বা যাই ডিসপ্লেসমেন্ট, ডিস্টেন্স নয় অ্যাকচুয়ালি আমরা এখানে যে ক্যালকুলেট করছি এগুলো সবই ডিসপ্লেসমেন্ট বা সরণের ওপর, ডিস্টেন্স নয়। তো ডিসপ্লেসমেন্ট আমরা কি বলি? ভি ইন্টু টি, এটাই আমরা ডিসপ্লেসমেন্ট বলি। এবার এই ভিটা কি থাকে, আমরা যখন আগে ক্যালকুলেট করতাম তাহলে এই ভিটা থাকতো ফিক্স। এবার আমাদের কাছে কি চলে গেলো আগেরটা ইনিশিয়াল স্পিড আর ফাইনাল স্পিড। তাহলে এইখানে কি ভিটা ফিক্স থাকলো না? ভিটা ফিক্স থাকলো না। তাহলে আমি এখানে এই ভি এর জায়গা গড়বেগ ইউজ করতে পারি। গড়বেগটা তো আমার ফিক্সই থাকবে না। এই পুরো রুটে একটা গাড়ির গতি এখানে 10 মিটার পার সেকেন্ড আর এখানে 20 মিটার পার সেকেন্ড, তাহলে এই পুরো রুটটায় গাড়ির গতি কত? যদি আমি এক কথায় বলতে যাই তাহলে 20 + 10 বাই 2 মানে আমার হয়ে গেল 15 মিটার পার সেকেন্ড। পুরো রুটটায় গাড়ির গতি এটাই ছিল। তাহলে আমি ডিসপ্লেসমেন্ট এস সমান কি লিখতে পারি? যে গড়বেগ বা অ্যাভারেজ ভেলোসিটি ইন্টু টি। এবার অ্যাভারেজ ভেলোসিটিকে আমরা কি লিখছি? V plus U, V plus U by 2 into T লিখছি। আচ্ছা, এবার ভি আগের সমীকরণটা থেকে কি দেখতে পেলাম? ভি সমান you plus এটি। তাহলে এখানে আমরা পুট করবো ভি সমান U plus AT plus U divided by 2 into T. Okay, so next আমরা কি পুট করবো? S equal to 2 U plus AT by 2 into 2। So S equal to or S equal to U plus A T square UT plus A T square by 2, আমি টিটাকে মাল্টিপ্লাই করে দিলাম। সো এখান থেকে আমরা কি পাবো? S equal to UT plus half A T square. এটাই হচ্ছে মোশনের সেকেন্ড ইকুয়েশন, মানে second equation of motion, second equation. So আমরা মোশনের দ্বিতীয় ইকুয়েশনও কভার করে ফেললাম। তাহলে এবার যাওয়া যাক 3 নম্বর ইকুয়েশন। 3 নম্বর ইকুয়েশনটা অ্যাকচুয়ালি ওরকম কিছু নয়, এই দুটো ইকুয়েশনের একটা বাই প্রোডাক্ট বা অনেক রকম কেসে ইকুয়েশনটা লাগে বলে সেই জন্য আমরা এটা ডিরাইভ করি। সো এটা বলছে যে v equal to u plus at, এই যে সমীকরণটা আমরা জেনেছিলাম এইটার উভয় পক্ষকে আমি বর্গ করে দিলাম। বর্গ করলে আমি কি পাবো? V square equal to u square plus 2 u at plus a square t square. কি পেলাম তো? ইয়েস, অবভিয়াসলি পেলাম। তাহলে v square equal to u square plus এখান থেকে আমি কি কমন আউট বের করাতে পারি? আমি এটি কমন আউট বের করাতে পারি, আমি 2 এটি কমন আউট বের করাতেই পারি। 2 এটি কমন বের করালাম, তাহলে you sorry আমি 2 এ বের করাচ্ছি, আমি 2 এ কমন বের করালাম। তাহলে এখানে আমার কি পড়ে থাকলো? ইউটি প্লাস এখানে তো 2 এ নেই, এখানে এ স্কোয়ার আছে, তাহলে এ একটা পড়ে থাকলো, আর এই 2টাকে ব্যালেন্স করার জন্য by 2 into t square.
Or v square equal to u square plus 2a into ut plus half at square। এই ফরম্যাটটা কীরকম? ওই এস এর ফর্মুলাটা ওর মতো না, s equal to ut plus half at square। তাহলে ভি স্কোয়ার ইকুয়াল টু আমি কি বলতে পারি? U square plus 2as। এটা আমাদের মোশন ইকুয়েশনসের থার্ড ফর্মুলা। কি না? Third formula. ওকে, তো আমরা তিনটা ফর্মুলাই কভার করে ফেললাম। এরপরে আমাদের নেক্সট টপিক, এর উপরে আমরা কিছু ম্যাথস দেখব। সো আমরা যে মোশনের ইকুয়েশনসগুলো জানলাম, তিনটে মোশন ইকুয়েশনস, এর উপর থেকে কিছু ম্যাথ দেখে নেব। কিছু নয়, পার্টিকুলারলি প্রত্যেকটার এক্সাম্পল হিসাবে আমরা একটা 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 করে ম্যাথ দেখব, কারণ বেশি ম্যাথ করাতে গেলে টাইম নেই, ওটার জন্য আলাদা একটা ভিডিও আছে। একটা এখানে ব্লক আছে, ব্লকটার মাস 5 কেজি। আমি এটার উপর 10 নিউটন force লাগালাম। ব্লকটার ইনিশিয়াল স্পিড you সমান ছিল 15 metre per second, 15 metre per second. এবার 2 সেকেন্ড পরে, after 2 second what is the velocity of the box? এখানে কিন্তু আমাদের অ্যাক্সেলারেশন মেনশনই করেনি, মানে আমি যদি ডাইরেক্ট এই ফর্মুলাটা লাগাই v equal to u plus at, এটা লাগিয়ে আমাকে অ্যাক্সেলারেশন বের করার জন্য একটু মাথা খাটাতে হবে। কি না, আমরা জানি কি এফ সমান এম ইন্টু এ হয়। আমি একদম প্রথম ক্লাসেই বলেছিলাম যে এফ সমান এম ইন্টু এ হয়, কারণ আমরা প্রথমে force পার্টটাকে হালকা একটু ক্লিয়ার করে তারপরে এগুলো করছি, যাতে আমরা এগুলো করতে পারি। তো ফার্স্ট অ্যান্ড সেকেন্ড পার্টটা কিন্তু দেখে আসতে হবে। এফ সমান এম ইন্টু এ হয়, এখানে এফ আমি বলে রেখেছি 10 নিউটন, এম সমান লিখেছি 5 কেজি, অ্যাক্সেলারেশন মানে এ অ্যাক্সেলারেশন সমান এই ধরলাম। তো এখান থেকে বাড়ালো কত? 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার আমাদের অ্যাক্সেলারেশন। তো এবার আমরা ক্যালকুলেট করতেই পারি ইজিলি যে v equal to u plus at, u আমাদের বলে রেখেছে 15 প্লাস এটি, এটি মানে 2 ইন্টু টি, টি আমাদের বলেছে কত? সম্ভবত 2 সেকেন্ড, তাহলে t equal to 2, v equal to 19 metre per second. এটা হয়ে গেল আমাদের ফার্স্ট প্রবলেম। সো এটাকে আমরা এক্সামের খাতায় মানে কেমনভাবে লিখবো যে 5 কেজি ব্লকটির ওপর প্রযুক্ত বল 10 নিউটন, অতএব তার অ্যাক্সেলারেশন সমান এই ক্যালকুলেশনটা করে দেখিয়ে দিলে। এর তারপরে লিখবে আমরা জানি ভি সমান you plus এটি, এখানে ভি হচ্ছে ফাইনাল ভেলোসিটি, you হচ্ছে ইনিশিয়াল স্পিড মানে ফাইনাল ভেলোসিটি আর ইনিশিয়াল ভেলোসিটি, এ হচ্ছে অ্যাক্সেলারেশন আর টি হচ্ছে ত্বরণ। এরকমভাবে প্রত্যেকটা জিনিসকে একটা ব্র্যাকেটের মধ্যে দেখাতে হবে। ব্র্যাকেটের মধ্যে দেখিয়ে তারপরে নিচে আরেকটা ব্র্যাকেট করবে, ওখানে দেখাবে যে ইউ সমান কত না আমাদের 15 মিটার পার সেকেন্ড গিভেন বলে লিখবে, গিভেন। তাহলে আমাদের এবার অ্যাক্সেলারেশন তুমি এখান থেকে বের করালে এ সমান 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার। এবার তুমি ইকুয়েশনে বসাবে, যেরকম উত্তর আসে লিখবে, লিখে ব্যাস টাটা বাই বাই।
ওকে, এবার আমাদের যে আরেকটা ফর্মুলা ছিল S equal to ut plus half at square, ওটা আমরা করব। সো এই এক্সাম্পলটাই নিয়ে নেওয়া যাক, ভালো এক্সাম্পল। এখানে বলেছে যে 2 সেকেন্ড ছিল, তো আমি 2টাকে কেটে এখানে 10 করে দিচ্ছি, যে 10 সেকেন্ডে বস্তুটি কতটা ডিস্টেন্স কভার করবে। আমরা এ আগেই বের করেছিলাম, তো এটা আমরা একটু লিখে লিখে করি। আমরা প্রথমেই লিখব কি, আমরা জানি যে S equal to ut plus half at square হয়। আমি বক্স করলাম একটা, ইউ সমান 15 মিটার পার সেকেন্ড, এটা কি আছে না গিভেন আছে। ইউ সমান এ সমান 2 metre per second square, t সমান 10 সেকেন্ড। ওকে, তাহলে এ সমান আমরা ক্যালকুলেট করে কি পেলাম, 15 ইন্টু টি, টি মানে 10 plus half into 2 into 10 square হয় 100। তাহলে এ সমান আমরা কি পেয়ে গেলাম 150 প্লাস 100 সমান এ সমান কি পেলাম আমরা 250 মিটার। মানে 10 সেকেন্ডে ওই বস্তুটা 250 মিটার কি ঘটবে, ডিসপ্লেসমেন্ট। ডিস্টেন্স নয়, এটা ডিস্টেন্স নয়। এই ফর্মুলা থেকে আমরা ডিসপ্লেসমেন্ট ক্যালকুলেট করি, ডিস্টেন্স নয়। মোশন ইকুয়েশনসের যা যা ফর্মুলা আছে ওগুলো সব আমাদের ডিসপ্লেসমেন্টের ব্যাপারে বলে, not distance. এবার আমাদের যে মোশন ইকুয়েশনের 3 নম্বর ফর্মুলাটা ছিল v square equal to u square plus 2as, এটা দিয়ে একটা প্রবলেম করা যাবে। ওকে, না একটা জিনিস বলি, v square equal to u square plus 2as, এই যে এই ফর্মুলাটা আছে, এই ফর্মুলাটায় আমরা কিন্তু কোনো টাইম দেখতে পাচ্ছি না। এখানে কিন্তু আমরা কোনো টাইম দেখতে পাচ্ছি না, টি বলে কোনো জিনিস দেখতে পাচ্ছি না, মানে এটা টাইম ইন্ডিপেন্ডেন্ট, এটা একটা টাইম ইন্ডিপেন্ডেন্ট ফর্মুলা। অতএব এখান থেকে যে যে জিনিসগুলো বেরোবে সেগুলো আমরা টাইম ছাড়াও ক্যালকুলেট করতে পারি। যেমন এই কোশ্চেনটা, যে একটা গাড়ির বেগ 15 মিটার পার সেকেন্ড ছিল, হ্যাঁ 30 মিটার পার সেকেন্ড ছিল, সেখান থেকে কমে সেটা হলো 20 মিটার পার সেকেন্ডে, 20 মিটার পার সেকেন্ডে, ঠিক আছে। আর এই পুরো টোটাল যাত্রাকালে গাড়িটির যে রিটার্ডেশন, এখানে বোঝাই যাচ্ছে যে বেগটা কম হচ্ছে, অতএব এখানে কিন্তু লেখা থাকবে অ্যাক্সেলারেশন, আমিও লিখছি তাই এ সমান 5 metre per second square. তাহলে বলা আছে যে কতটা ডিস্টেন্স এই গাড়িটা কভার করলো। সো আমরা কিন্তু এটা normally S equal to ut plus half at square equation দিয়ে করতে পারবো না, এটা করার জন্য আমাদের এই ইকুয়েশনটা লাগবে। এই ইকুয়েশনে আমরা এই ভ্যালুগুলো পুট করবো। তাহলে আমাদের কি বলা আছে না ফাইনাল স্পিডটা বলা আছে 20, আমরা ভি মানে জানি কি ফাইনাল স্পিড, তাহলে 20 স্কোয়ার সমান হচ্ছে ইউটা কি বলা আছে, ইউটা বলা আছে 30 সমান হচ্ছে 30 স্কোয়ার। আচ্ছা রিটার্ডেশন কি আছে না রিটার্ডেশন, অতএব অ্যাক্সেলেশনের মাইনাস করলে আসে কি রিটার্ডেশন, অ্যাক্সেলেশন যেটা তারই মাইনাস হয় রিটার্ডেশন, ম্যাগনিটিউড সেম থাকবে, ম্যাগনিটিউড সেম থাকবে, বাট আমাদেরকে মাইনাস করতে হবে। তাহলে -2 ইন্টু আমাদের রিটার্ডেশন কত বলা ছিল 5 ইন্টু এস, সো 20 স্কোয়ার হয় 400 সমান হচ্ছে 30 স্কোয়ার 900 মাইনাস 10s। So এটা 900কে যদি আমি এপাশে নিয়ে আসি তাহলে হবে -500 equal to -10s, minus minus কেটে গেল। সো এখান থেকে কি পেলাম 50 ইকুয়াল টু এস, মানে ও 50 মিটার ওর সরণ হবে। আচ্ছা এখান থেকে আরেকটা অঙ্ক করা যাক, v square equal to u square plus 2s থেকে মনে পড়লো করে দিলাম। বলা আছে যে একটা গাড়ির বেগ 30 মিটার পার সেকেন্ড ছিল, ভালো কথা, ও ব্রেক কষলো, গাড়িটা ব্রেক কষলো, গাড়িটা ব্রেক কষলো, ওর স্পিড কমার যে হারটা ওটা 10 মিটার পার সেকেন্ড স্কোয়ার হারে ওর স্পিড কমলো, তাহলে কতটা ডিস্টেন্স গিয়ে গাড়িটা থেমে যাবে, এটাই হচ্ছে কোশ্চেন। তাহলে করা যাক, v square equal to u square plus 2as। এখানে যেহেতু আমি আবার রিটার্ডেশন নিচ্ছি তাহলে কি হবে v square equal to u square minus 2as। আমরা এই ফর্মুলাটা ইউজ করব ফর রিটার্ডেশন। তাহলে ভি আমাদের কত ছিল 30, মানে 900, 30 স্কোয়ার 900। তাহলে আমাদেরকে কি বলা আছে না সরি গাড়িটা কোথায় গিয়ে থামবে, গাড়িটা স্টপ হয়ে গেল, অতএব ওর যে ফাইনাল ভেলোসিটি ভি সমান কত হবে 0, কারণ গাড়িটা থেমে গেল, তাহলে তার কাছে ভেলোসিটি কোথা থেকে আসবে? তাহলে 0 সমান কি হবে you square, you square মানে কত 900 মাইনাস 2 ইন্টু অ্যাক্সেলারেশন আমাদের বলা ছিল 10 ইন্টু এস, তাহলে 900 equal to 20s। Okay, so 45 equal to s, অতএব গাড়িটা আর 45 মিটার গিয়ে থেমে যাবে। এই যে এই অঙ্কটা করালাম এটাকে বলে ব্রেকিং ডিস্টেন্স ক্যালকুলেশন বা ব্রেকিং ডিস্টেন্সের অঙ্ক, আসতেই পারে। সো আমাদের motion equations এবং তার কিছু কিছু ম্যাথমেটিক্যাল প্রবলেমস আমরা দেখলাম। সো এরপরে আমরা যেটা মানে যাব সেটা হচ্ছে ওই যে লজ আছে, ওই লজ এতে আমরা এবার যাব। আমরা পরের পার্টটা বলেছিলাম, তো ওই নিউটনসের লগুলো যেগুলো আছে ওগুলো আমরা এবার শুরু করছি। Newton's law, নিউটনের তিনটে সূত্র আমরা সবাই জানি, first law, second law, third law, আমরা ক্লাস 7 থেকে পড়ে আসছি এগুলো। ফার্স্ট ল কি বল? ফার্স্ট ল আমাদেরকে কি কি দেয়? বলের সংজ্ঞা দেয়, গতির অবস্থা যে পরিবর্তন সেটা বোঝায়, একটি স্থির বস্তুকে গতিশীল করা, গতিশীল বস্তুকে স্থির করা, কিংবা গতিশীল বস্তুর ডিরেকশন চেঞ্জ করা, কিংবা একটা মানে সবচেয়ে বড় ব্যাপার বল, এই যে ফার্স্ট ল, এটা আমাদের চার্টের ধারণা বোঝায়, চার্টের ধারণা, এবং এটাও বোঝায় যে অনেকগুলো বল কালেকটিভ ওয়েতে একটা বল হিসাবে কিভাবে কাজ করে, ওটাও আমরা দেখব। সো ফার্স্ট ল তে কি আছে না ফোর্সের ডেফিনেশন আছে। ফোর্সের ডেফিনেশন কি না, force is an external agent for which a body can move, a body it changes the rest position of a body or helps a body to motion in a straight line. বাংলায় বললে বাইরে থেকে ক্রিয়ারত যে প্রভাব কোনো বস্তুকে গতিশীল করতে, মানে স্থিতি থেকে গতিশীল করতে, কিংবা সরলরেখা বরাবর তাকে গতিশীল রাখতে চেষ্টা হয়, সচেষ্ট হয়, তাকে কি বলা হয় না বল বলে। তো আমরা কি বললাম, বল কাকে বলে এটা আর এখন আসে না ভাই, মানে আসার সম্ভাবনা নেই, তবু হালকার উপর লাইট করে দেখিয়ে যাও, কারণ ডেফিনেশনটা বানানো অনেক সময়, গোছানো অনেক সময় একটু চাপের ব্যাপার হয়ে যায়। তাহলে আমরা ফার্স্ট ইকুয়েশন থেকে কি কি জানতে পারি এটাই আমরা জানবো কি, sorry, rest to motion, motion to rest, inertia, direction change of a motion particle etcetera. তো এগুলো আমরা জানতে পারি। যাই হোক, এখানে একটা জিনিস আছে, এটাকে আমি সরিয়ে রাখছি। সো আমরা এতগুলো জিনিস জানলাম। এই পেজটাতে আমরা আবার ফিরে আসবো। আপাতত একটা নিউ পেজে যাচ্ছি। নিউ পেজে গিয়ে আমরা এই যে বল, এই বল নিয়ে কতগুলো জিনিস বইতে আছে, সেগুলো কি না প্রতিমিত বল এর উদাহরণ, তারপরে আছে আমাদের কার্যকর বল, কার্যকর বলের উদাহরণ, ইটিসি ইটিসি অ্যাড্রেস। প্রতিমিত বলটা কি না, ধরা যাক এমন একটা ব্লক আছে টেবিলের ওপর, টেবিলের ওপর একটা ব্লক আছে, ব্লকটাকে আমি এদিকে 10 নিউটন বল দ্বারা টানছি, এদিকেও আবার কেউ একজন 10 নিউটন বল দ্বারা টানছে, তাহলে ব্লকটার কি আদৌ মোশন হবে? ব্লকটাতে কিন্তু force প্রয়োগ করা হচ্ছে, কিন্তু তাতে ব্লকটার মোশন হচ্ছে না, জিরো মোশন, জিরো মোশন। কারণ ব্লকটার যে এফ নেট, এফ নেট কি হবে 10 - 10। কেন 10 - 10? দুটো ডিরেকশন উল্টো দিকে না, ভেক্টরে আমরা কি বলেছিলাম ডিরেকশন, তাহলে 10 - 10 F net equal to 0, তাহলে ব্লকটার কোনো মোশন হবে না, ব্লকটার মোশন হবে না। তাই এই যে ফোর্সটা, এই ফোর্সটাকে কি বলা হচ্ছে না প্রতিমিত বল বা balanced force, balanced force. Okay, একটা উদাহরণ কি দেওয়া যায় না, একটা বই, এই বইটাকে আমি হাত দিয়ে 2 নিউটন বল দ্বারা টানছি, আবার এই হাত দিয়েও বইটাকে 2 নিউটন বল দ্বারা টানছি, তাহলে বইটা কি চলে যাচ্ছে কোনো দিকে না যাচ্ছে না, একটা জায়গায় স্থির আছে। তাহলে এটা একটা প্রতিমিত বলের উদাহরণ। বা একটা ভালো উদাহরণ দেওয়া যেতে পারে, কি উদাহরণ না, একটা বড় সড়ো বক্স আছে, छोड़ो यार, हम कलाकार हैं, इतना खराब पिक्चर हम नहीं आते, हम अच्छा पिक्चर आते। এরকম একটা বক্স আছে, বক্সটার ওয়েট 100 কিলোগ্রাম। একটা মানুষ এটাকে ঠেলছে, এটাকে ঠেলছে কিন্তু সরছে না। কেন না এর নিচে কি আছে? ফ্রিকশন। ফ্রিকশন এখানে কাজ করছে। ফ্রিকশন কাজ করার জন্য এই ফ্রিকশনটা ওর উল্টো দিকে ঠিক এই বলটা সমপরিমাণ বল লাগাচ্ছে, সেই জন্য বস্তুটা সরছে না। এবার ফ্রিকশন সমপরিমাণ বল লাগাচ্ছে কেন না, friction is a self adjusting force. এখানে আমি লিখে দিচ্ছি friction is a self adjusting force. এর অনেক রকম ভ্যারাইটি আছে, ব্যাপার আছে, ব্যাপার এখন আমরা পরে জানবো, এখন জানা নয় এগুলো। যাই হোক, ফ্রিকশন সেলফ অ্যাডজাস্টিং force হওয়ার জন্য এই মানুষটাকে যতটা বল দিচ্ছে ফ্রিকশন ঠিক ততটা বলই এর অপোজিট দিকে প্রয়োগ করছে। এর অপোজিট দিকে প্রয়োগ করার জন্য এফ নেটটা কি হয়ে যাচ্ছে, এফ নেটটা আমাদের জিরো হয়ে যাচ্ছে। সো এই বস্তুটার মুভমেন্ট দেখাচ্ছে না, মানে এটা কি ব্যালেন্স force. ফোর্সের আরেকটা উদাহরণ। ওকে, ব্যালেন্স ফোর্সের উদাহরণ তো গেল। তো এবার আমরা কি ইফেক্টিভ force জানবো। ইফেক্টিভ force, ধরো এখানে একটা ধরো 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 অনেক ধর এখানে একটা বস্তু আছে, হ্যাঁ সরি ব্লক আছে, ব্লকটার এখানে 10 নিউটন প্রয়োগ করছি, এখানে আমি 12 নিউটন প্রয়োগ করছি, তাহলে এফ নেট কি আর জিরো থাকলো? এফ নেট সমান একার হয়ে যাবে 2 নিউটন। তাহলে কোন দিকে ব্লকটা মুভ করবে? যেহেতু এদিকে ফোর্সটা বেশি সেহেতু এদিকেই ব্লকটা মুভ করবে, ঠিক আছে। তাহলে এটা ব্যালেন্স force থাকলো না, এটা একটা হয়ে গেল আমাদের কাছে ইফেক্টিভ force. এবার আমরা ওই সেম কন্ডিশন একটা নিচ্ছি, সেম কন্ডিশন নিচ্ছি, সেম কন্ডিশনে এবার দুজন লোক এটাকে ঠেলছে, ঠেলতে দেখা গেল বক্সটা মুভ করলো, অতএব এর যে ফ্রিকশন দ্বারা যে বলটা ছিল সেটা এবার অ্যাডজাস্ট হয়ে গেছে এই দুজনের দ্বারা। অ্যাডজাস্ট মানে কি? I mean এই এদের দুজনের দ্বারা প্রযুক্ত বল ফ্রিকশনের থেকে বেশি, F friction is less than the applied force, so it move. Move করা মানে মুভ হচ্ছে, যেহেতু এরা এদিকে বল প্রয়োগ করছে সো এটা এদিকে মুভ হচ্ছে, তাহলে এটা কি না একটা ইফেক্টিভ force, মানে pull or push and effective force.
Effective force. আমি এখানে ফ্রিকশনাল এক্সাম্পল ইউজ করলাম, কিন্তু পুরো ক্লাস 9-এ ফ্রিকশনাল এক্সাম্পল মানে ফ্রিকশনলেস প্লেন আমরা ইউজ করি, ফ্রিকশন ইউজ করি না। এমনকি অনেক জায়গাতেই আমরা ফ্রিকশনলেসই ইউজ করি, ক্যালকুলেশনের সুবিধা হচ্ছে। তো এটা আমাদের গেল। এবার আমরা কি জানবো? অ্যাডিশন অফ ফোর্সেস, যেটা আমি আগেই বলেছিলাম যে কটা force একসঙ্গে মিলে গিয়ে একটা force হলো, কিন্তু force টার ম্যাগনিটিউডটা বেশি হয়ে গেল। Addition of forces, law of parallelogram, এটাকে আমরা কি জানবো না ভেক্টর এডিশন নামেও জানবো, VC vector addition, but ফিলহাল কে তৌর পর এখনের জন্য আমরা এটাকে অ্যাডিশন অফ ফোর্সেসই জানবো। অ্যাডিশন অফ ফোর্সেস কি হয়? ল অফ প্যারালেলোগ্রাম বানান কি? PA para এলিলো GRAM। তো প্যারালেলোগ্রাম, এখানে কি বলা আছে না, এখানে কি কিছু পাওয়া যাবে ইমেজ? আচ্ছা, আমাকে লাইন, এখানে এরকম একটা লাইন আছে, এখানে এরকম একটা লাইন আছে, দুটো লাইন দুটো force কে বোঝাচ্ছে। দুটো লাইন কি বোঝাচ্ছে না দুটো force কে। আমি এই force টার নাম দিলাম পি, আমি এই force টার নাম দিলাম কিউ, ঠিক আছে? আমি এই force টার নাম দিলাম পি আর এই force টার নাম দিলাম কিউ। তাহলে এই যে সামান্তরিকটা, এই সামান্তরিকটাকে যদি আমি পুরোটা মানে পুরোটা কমপ্লিট করি, অবশ্যই এটা ডটেড লাইন দিয়ে করতে হবে, এক মিনিট। এই সামান্তরিকটাকে আমি পুরোটা কমপ্লিট করলাম। কমপ্লিট করার পর আমি কি দেখবো যে এর যে ডায়াগোনালটা, এটা কি বলে না কর্ণ, কর্ণ বা ডায়াগোনাল, এই ডায়াগোনালটা এই যে দুটো force এর নেট রেজাল্টেন্ট হিসাবে আমরা পাচ্ছি। কি না এই যে ডায়াগোনালটা, এই ডায়াগোনালটা আমরা দুটো force এর নেট রেজাল্টেন্ট হিসাবে পাচ্ছি। এই নেট রেজাল্টেন্ট force টাকে আমরা কি দেখবো? আর ভেক্টর। এই সাইনটা দেওয়া, এই মানে এই রকমের প্রবলেমগুলো মাস্ট নিডেড এই সাইনটা দেওয়া। তাহলে কি দেখলাম যে P vector plus Q vector is equal to R vector. যখন আমরা একটু উঁচু ক্লাসে উঠবো তখন কি জানবো যে এই আর এর ম্যাগনিটিউডটা হয় P square plus Q square plus 2 PQ cos, এই অ্যাঙ্গেলটা ধরা যাক থিটা, তাহলে এটা কি হয়ে যাবে 2 PQ cos theta সমান হচ্ছে আর ভেক্টর। ওকে, আর এর ম্যাগনিটিউডটা এখানে কিন্তু ভেক্টর সাইন আপ থাকবে না, এটা হচ্ছে আর এর ম্যাগনিটিউড মানে আর এর মান। এবার দিকটা পরের কথা। তো এভাবে জিনিসগুলো হয়। এখান থেকে কি আছে না ওই নৌকা টানা, বা একটা নৌকাকে দড়ি দিয়ে টানছি, একটা রোলারকে ঠেলছি, একটা পাখি কিভাবে উড়ছে, এগুলো আসে। রোলার প্রবলেমটা ফেমাস প্রবলেম, ওটার জন্য একটা সেপারেটেড ক্লাস আমি দেবো, এই ক্লাসে দেবো না। একটা পাখি উড়ছে, পাখিটা আজকে ডিসকাস করা যাক কীভাবে উড়ছে। পাখিটা উড়ছে, কীভাবে উড়ছে, একদম ঠিকঠাক জায়গায় থেমেছে। এখানে যখন পাখিটা ডানা ঝাপটা মারছে, দুটো ডানা যখন ঝাপটা মারছে, তখন দেখা যাবে কি না, ওর যে দুটো ডানা ঝাপটা ওটা এরকম আসছে, মানে ও বাতাসে বাতাসে কি করছে না, যে এয়ার আছে এয়ারে বল প্রয়োগ করছে। কিভাবে বল প্রয়োগ করছে না, এভাবে এভাবে বল প্রয়োগ করার ফলে ওই দুটো বলের যে লব্ধি প্রতিক্রিয়া বল, ওই দুটো বল এয়ারে প্রযুক্ত হচ্ছে এবং এয়ার একে একটা নেট রেজাল্টেন্ট force দিচ্ছে। আমরা নিউটনের থার্ড ল যখন পড়বো, থার্ড লতে মানে নিউটনের থার্ড ল সবাই পড়া আছে যে every action has same and equal action, equal negative action বলা যেতে পারে, অপোজিট অ্যাকশন বা নেগেটিভ অ্যাকশন, not reaction, এটা পরের ক্লাসে হবে, যদি এ ক্লাসে বলা যায় এই ক্লাসেই হবে। তাহলে এই যে নেট রেজাল্টেন্ট force টা এদিকে লাগছে প্রতিক্রিয়া বল হিসাবে, তার ফলে পাখিটা উড়ছে। এটাকে যখন আমরা এক্সামে লিখবো তখন কিভাবে লিখবো না, এরকম একটা অ্যারো দেখালাম, এরকম একটা অ্যারো দেখালাম এবং নেট রেজাল্টেন্ট force হিসাবে এরকম একটা অ্যারো দেখালাম। অ্যারো দেখিয়ে আমি এটার নামকরণ করলাম, এটা পি ভেক্টর মানে পি force, এটা কিউ force এবং এটা আর force. লেখা কি হবে না, একটা পাখি যখন বাতাসে ওড়ে, একটা পাখি যখন বাতাসে ওড়ে তখন সে তার ডানা ঝাপটায়, ডানার সাহায্যে সে তার পারিপার্শ্বিক বাতাসে বল প্রয়োগ করে। যথাক্রমে এখানে বলগুলি যথাক্রমে পি এবং কিউ ভেক্টর দ্বারা দেখানো হলো। এভাবে লিখতে হবে। পি ভেক্টর মানে ভেক্টর কি লিখবো না, খালি এই সাইনটা দিয়ে দিলে হবে, মানে এই দুটো এখানে এমন দেবে, এখানে বলগুলি পি এবং কিউ দ্বারা দেখানো হলো এবং এই দুটি বাতা কিউ এবং এদের নেট রেজাল্টেন্ট force টা প্রতিক্রিয়া বল হিসাবে পাখিটির ওপর ক্রিয়া করছে। পাখিটির ওপর ক্রিয়া খোলার পরে পাখিটি কি হচ্ছে, সামনের দিকে এগিয়ে যাচ্ছে। কি হচ্ছে না, পাখিটি সামনের দিকে এগিয়ে যাচ্ছে। হ্যাঁ, পাখিটি সামনের দিকে এগিয়ে যাচ্ছে। এবার এই প্যারালোগ্রামটাকে আমি একটু নেমিং করে দেবো, এটাকে কমপ্লিট প্যারালোগ্রাম বানাতে হবে আমাদের। তবে এই যে প্যারালোগ্রামটা আমরা কমপ্লিট করছি এটা কিন্তু ডটেড লাইন দিয়ে হবে, ডটেড লাইন ছাড়া হবে না, ঠিক আছে, ডটেড লাইন দিলে ভালো। So parallel A B C D, এখানে লিখবে এ বি কি না পি ভেক্টর আর কিউ মানে এডি কিউ ভেক্টরকে প্রকাশ করছে এবং এসি মানে প্যারালোগ্রামটার ডায়াগোনালটা কি করছে, এদের নেট রেজাল্টেন্ট force টাকে দেখাচ্ছে এবং এই নেট রেজাল্টেন্ট force এর জন্য পাখিটা উঠতে পারছে, ঠিক আছে। সো এতটাই পর্যন্ত আজকে থাক, চলো এন্ড করা যাক আজকের class. Hashtag supernova. By the way supernova কি? সুপারনোভা হচ্ছে যখন একটা স্টার তার শেষ পজিশনে এন্ড অফ the লাইফে আসে, তখন সেই স্টারটা অনেক বড় হয়ে যায় এবং স্টারটার মধ্যে একটা প্রবল বিস্ফোরণ ঘটে, যেই বিস্ফোরণের যে এনার্জিটা আমাদের সূর্যের থেকে কয়েকশো গুণ বেশি। এই যে এই হিউজ অ্যামাউন্ট অফ বিস্ফোরণ হলো এবং এনার্জি রিলিজ হলো, এটাকে বলা হয় সুপারনোভা। এই জন্য আমাদের ট্যাগের নাম লিখছি সুপারনোভা।